ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
সকাল 8:30 বাজে, আজকে হলো 8 তারিখ, মানে আজকে শুক্রবার সকালবেলায়। তো বানাচ্ছি এখন ব্রেকফাস্ট। আগের দিনকে যেহেতু ছোলার ডাল ভিজিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে রাতের বেলার দিকে লুচি করে নেবো, গোপালের জন্মদিন ছিল, তো রাতের দিকে আর লুচি করতে প্রয়োজন হয়নি, তার জন্য আর কি লুচি আর করিনি। ওই বেশি বেশি করে কেক খেয়েছিল, তারপরে অল্প কটা ভাত খাইয়ে দিয়েছিলাম, না হলে অ্যাসিডিটি হয়ে যেত। তো সেরকম কেউ খাবার নেই, তার জন্য আর আমি লুচিটা করিনি। দেখলাম সকালবেলায় করলে কাজে দেবে, ব্রেকফাস্টে লুচিটা পছন্দ করে ওরা সবাই, সেজন্য রাতের বেলার দিকে তেলে ভাজার আর ঝামেলা করলাম না। তো সেই কারণে ভেবেইছিলাম সকালবেলার দিকে লুচি আর ছোলার ডাল ব্রেকফাস্টে বানিয়ে দেবো। আর ছোলার ডালটা তো ভিজিয়েছিলাম, সেটা ভেজানো অবস্থাতেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলার দিকে ডালটা আগে করে নিয়েছি, একবারে ফোড়ন দিয়ে কুকারে করেছি। তারপরে এখন লুচিগুলো ভেজে নিচ্ছি, ডালটা হয়ে গেছে। আর এখানে আমি ময়দা মেখে রেখে দিয়েছিলাম, মানে ময়দাটা মেখে রেখে ডালটা বানিয়েছি, ডালটা বানিয়ে রেখে এবার লুচিগুলো ভাজছি। আর তো চলো এখন এই ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে তোমরা দুদিনের ব্লগ দেখতে পাবে। এটা হচ্ছে শুক্রবার আর শনিবার, দুদিনের ব্লগ তোমরা দেখতে পাবে। তো আজকে তো শিবরাত্রি, মানে আজকে যেহেতু রাত্রিবেলায় মানে চতুর্দশীটা লাগবে, সেজন্য আজকে কিন্তু অনেকেই শিবরাত্রিটা মানে ব্রতটা করেনি, সেজন্য আমরাও করিনি। এমনিতে আমাদের যেহেতু গুরুদেবের আদেশ অনুযায়ী একটা ব্রত তালিকা দিয়ে দেয়, যেটাতে যা লেখা থাকে আর কি। আর আমাদের ব্রত লেখাই আছে পরের দিন, মানে শনিবারে আমাদের শিবরাত্রির ব্রত, তো সেটাই করব আর কি।
এই যে আজকের খাবার, গোপাল চলে এসো। ছোলার ডাল, লুচির মধ্যে আজকে আজওয়ান আছে, হজম হয়ে যাবে।
যায় না একজন।
আমি যেন এসেই দেখি এরকম বেলুন সাজানো।
এইরকম কাউকে দেখিনি আমি।
ও বাবা, আমি এসেই দেখি এরকম বেলুন
হ্যাঁ,
বাহ,
সাজানো।
সানগ্লাস পরে ঝুলে যাচ্ছে, আর নাক মুখ দিয়ে ধুলো ঢুকবে তার কোনো ব্যাপার না, পুরো নাক মুখ সব ঢেকে নিতে হয়। কি অবস্থা! এদিকে আবার গেঞ্জিটাও পরেনি।
তুই পালা।
টাকা একবার।
Hi, hello.
তো এবারে দেখো পরের দিনকে শিবরাত্রির ব্রত আছে আজকে, তো তার জন্য একেবারে ব্রত আছি, সকাল থেকে কিচ্ছু খাইনি, জলও না। তারপরে এখন দুপুরের টাইমে দেখো পুজো করছি, আর আমি ঘরেই সেরে নিচ্ছি এবছর, আর আমি মন্দিরে যাচ্ছি না। প্রতি বছরই মন্দিরে যাই, তো এবছর আমার আর মন্দিরে যাওয়া হয়নি। তার পেছনে কারণ আছে, কারণ একটা ঝড়ের মধ্যে দিয়ে আজকে দিনটা যাচ্ছিল। সেটা কি কারণ তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো জানোই আমার দিদা আর নেই এই পৃথিবীতে। তো আমি আজকে না ভোরবেলা একটা স্বপ্ন দেখেছিলাম, বিশ্বাস করবে না, আমি ভাবতেও পারিনি আমার যে স্বপ্নটা সত্যি হয়ে যাবে একেবারে একবেলার মধ্যে। যাই হোক, যদি কোনো ভালো স্বপ্ন দেখতাম তাহলে হয়তো সত্যি হতো না, খারাপ ছিল বলেই হয়তো হলো। তো যাই হোক, সেসব কথা এখন আর বলছি না, পরে বলবো তোমাদের সব কথা। এখন দেখো আমি পুজো করছি, কিভাবে আমি বাবার পুজো করি সেটা তোমাদের একটু শেয়ার করি তোমাদের সাথে। বাবাকে আমি পঞ্চামৃত দিয়ে এখন স্নান করাবো, দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল সমস্ত কিছু, মানে এক এক করে সব দেবো। তারপরে পঞ্চামৃত দিয়ে স্নানও করাবো, দুধ দিয়ে স্নান করাবো, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো চলো দেখতে থাকো।
হাড়ি অগ্রু কোন অগ্রু করে।
তো এক এক করে সব জিনিস দিয়ে স্নান করিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করালাম। গোপাল মিষ্টুকে দিয়েও বাবার মাথায় জল ঢালিয়েছি, মানে দুধ গঙ্গা দিয়ে পঞ্চামৃত দিয়ে ওরাও স্নান করিয়েছে বাবাকে। মানে ওরা স্নান করার পর আর কোনো কিছু খায়নি। স্নান করার পরে আমি বলেছিলাম কিছু খাবি না, আগে বাবাকে স্নান করাবি তারপরে খাবি, মানে ওরা দিতে চাইছিল তার জন্য আর কি। তো দেখো বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে একটা সাদা কাপড় দিয়ে বাবাকে ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে ফুল ছড়িয়ে দিলাম, তার উপরে বাবাকে বসালাম, মানে ফুল বেলপাতা দিয়ে তার উপরে বাবাকে বসিয়েছি। তারপরে এখন তিলক পরিয়ে দিলাম, মানে চন্দনের তিলক পরিয়ে দিলাম। তারপরে এবার আকন্দ ফুলের মালা পরিয়ে দেবো। তারপরে ফুল বেলপাতা যা যা দেওয়ার সেগুলো অর্পণ করব, মানে নিবেদন করার পরে তারপরে ভোগ দেবো, আরতি করব। আর এমনি তেলের প্রদীপ দিয়ে আরতি করেছি, তারপরে আবার কর্পূর দিয়ে আরতি করেছি, মানে মাটির প্রদীপে কর্পূর দিয়ে নিয়েছিলাম, কর্পূর দিয়ে আরতি করেছি। আর জানোই তো মানে বাবাকে বেলপাতা যখন দেওয়া হয় সেই বেলপাতার মধ্যে কিন্তু রামের নাম লিখতে হয়, তো চন্দন দিয়ে রাম রাম লিখে দিতে হয় তিনটে পাতাতেই। তো সেটা করেছি, সেভাবেই বেলপাতাগুলো দিয়েছি। আর আমি শিবরাত্রির উপোস আজকে থেকে করছি না, বহু আগে থেকে, মানে বলতে পারো একদম ছোট থেকে শিবরাত্রির ব্রত করে এসেছি। বলে নাকি শিবরাত্রির ব্রত করলে মহাদেবের মতো বর পাওয়া যায়, হাজবেন্ড। তো এটা কিন্তু মনে হয় সত্যি কথা আমি বলবো, কারণ আজ থেকে ঠিক 8 বছর আগে আমি যখন একটা মন্দিরে গিয়েছিলাম, বিশ্বাস করবে না, ওখানে একজন ভক্ত, মানে ভক্ত মা আর কি, সে তোমাদের দাদাকে দেখে আমাকে বলে এটা তোমার হাজবেন্ড? তা আমি বলেছি হ্যাঁ। তো বলছে তোমার হাজবেন্ড তো পুরো মহাদেবের মতো। তো কথাটা শুনে আমি এতটা খুশি হয়েছিলাম যে ভগবান মহাদেবের নামে কমপ্লিমেন্ট করছে যে আমার হাজবেন্ড মহাদেবের মতো। এই কথাটা শুনে আমি এতটা প্রাউড ফিল করেছি। অবশ্যই ভগবানের সাথে কোনোদিনই মানুষের তুলনা হয় না, সেটা আমি বলছি না, কিন্তু তোমার হাজব্যান্ড হ্যান্ডসাম আছে, তোমার হাজব্যান্ড এই সেই, সেটা আলাদা বিষয়। কিন্তু যদি কেউ বলে যে তোমার হাজব্যান্ড মহাদেবের মতো, এই কথাটার কিন্তু আর কোনো মানে কি বলবো, মানে এই কথাটার উপর আর কোনো কথা হয় না। তো আমি সত্যি কথা বলছি, মানে তখন থেকেই মানে ভাবি যে হয়তো কিছু তো এফেক্ট অবশ্যই আছে, না হলে উনি হঠাৎ করে এই কথাটা বলবেনই বা কেন। তো যাই হোক, কিছু কিছু কথা থাকে না এত ভালো লাগে, সে কথাটা মানে কোনো দিনই ভোলা যায় না, সারা জীবন মনে থাকে। এই কথাটাও ঠিক সেই রকম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর।
তো দেখো আমার পুজো সম্পন্ন হলো। আর এরপরে আমি আবার সন্ধ্যাবেলা টাইমে আরেকবার পুজো করব, তখন ক্ষীর ভোগ দেবো, মানে পায়েস বানিয়ে ভোগ দেবো, এটা আমি ভেবেই রেখেছি। আর একটু খারাপ লাগছিল যে তিলেশ্বর বাবার মন্দিরে ভেবেছিলাম যাব, মানে এবছর আমার ইচ্ছে ছিল কি তিলেশ্বর বাবার মাথায় জল ঢালবো।
তো সেটা আর হলো না, কিন্তু তাতে কি আছে, মহাদেব সব এক, বাড়িতেও যা শিবলিঙ্গ মন্দিরেও তা, তো তাতে কোনো অসুবিধে নেই। এমন কিছু আফসোস আমার হয়নি, মানে একবার মনে চাইছিল যে যদি একটু যেতে পারতাম। যাক, আমার দুপুরের পুজো হয়ে গেল।
তো চলো এখন আমি ওদেরকে খাইয়ে দাইয়ে দেবো, আগে আগেই খাইয়ে দেবো, কারণ রান্না বান্না যখন হয়ে গেছে একটু আগেই খাইয়ে দিই আজকে দুপুরে খাওয়াটা, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি এই তো যেভাবে করলাম শিব চতুর্দশী তোমরা দেখলেই, সকাল থেকে একদম নির্জলা উপোস। ভেবেছিলাম ভোর 3টের সময় উঠে পুজো করবো, কিন্তু সেটা পারিনি, কারণ ভিডিও এডিট করে ঘুমিয়েছি রাত 1:30টার সময়। তো রাত 1:30টার সময় ঘুমিয়ে 3টের সময় ওঠা সম্ভব না। অ্যালার্মও দিয়েছিলাম, অ্যালার্ম বেজেও ছিল, কি হলো জানি না, উঠতেই পারলাম না। তো এই আর কি, ভেবেছিলাম না ভোরবেলা উঠে আমি এমনিতেই চার প্রহর করতাম আর কি আগে, ভোরবেলা একবার, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, এভাবেই করি।
শুলে একটু আরাম।
তো এবার চেষ্টা করলাম, হলো না।
ওমা,
হ্যাঁ বাবা
এখন একটু শুলে আরাম হচ্ছে।
ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি খাবার নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? তো চলো এখন আমি যাই, শাড়ি টাড়ি ছেড়ে নিই।
ফোনটা নিয়ে যাও।
এই তো সাদা এই শাড়িটা পরেছি।
ফোনটা দিছে। হ্যাঁ।
তো আমি উপোস করলে তোমাদের দাদার একেবারে মাথা খারাপ হয়ে যায়। বলতে পারো কিছু কিছু উপোস বা অসুবিধে আমি ওর জন্য করতে পারি না, মানে ওর ভয়েতে ও এমন খিটির পিটির শুরু করে দেবে, মানে আমি যদি উপোস করি মানে আমার পেছনে লেগেই থাকবে, বলেই যাবে কেন খাবা না, এই যে তুমি খাচ্ছ না, আবার যদি কিছু হয়, এই যে না খেয়ে থাকছো, এটা কি ঠিক হচ্ছে না, এভাবে উপোস করা কি দরকার আছে, এই বলেই যাবে বলেই যাবে। তো যাই হোক, আমি উপোস করছি বলে আবার ডাব নিয়েছে, 4খানা ডাব নিয়েছিল সবার জন্যই, মার জন্য একটা, আমার জন্য, মানে বলতে পারো বাচ্চারাও যদি খায় ও তো দুজনের দুটো, আমার জন্য একটা, মার জন্য একটা, নিজের জন্য আর নেয়নি। আমি বললাম, বলছে আমি নাকি, বলছে ও ডাব খেয়েছে, তো জানি না আদৌ খেয়েছিল নাকি, বলছে ওনাকে দাঁড়িয়ে ডাব খেয়ে নিয়েছে তারপর নিয়েছে। তো দেখো আজকে রান্না করেছিলাম আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, লাউ ঘন্ট, পাঁপড় ভাজা, ডাল, আর এই শসা দিয়েছিলাম, আর গন্ধরাজ লেবু তোমার দাদাকে খেতে দিয়েছিলাম। ও আসলে উপোস করতে পারে না, কারণ ও খালি পেটে থাকলেই ওর প্রবলেম, মানে ওকে ডাক্তার বলে দিয়েছিল কোনো সময় খালি পেটে থাকা যাবে না, একদম টাইম টু টাইম খাবার খেতে হবে। ওই জন্য ও আরও বেশি রেগে যায়, মানে ও যদি আমার সাথে উপোসটা করতে পারতো তাহলে কিন্তু এতটা রেগে যেত না, ও যেহেতু করতে পারবে না, তো আমি এদিকে করবো উপোস, তো সেজন্য ওর আর কি মানে একটু বিরক্ত লাগে যে উপোস করে না খেয়ে থাকলে আবার কি হবে। তো যাই হোক, দেখো ঠাকুরের জন্য ক্ষীর বানালাম, তা গুড় দিয়ে বানিয়েছি, তোমাদের দাদা গুড় এনে দিয়েছিল, ফলটল অনেক কিছু এনে দিয়েছে। তো বাবাকে সন্ধ্যাবেলায় আবার একটু জল ঢাললাম, বাবার মাথায় জল ঢেলে বাবাকে আরতি করে ভোগ দিয়ে তারপরে এই যে বসলাম, এখন সন্ধ্যে 7টা বাজে।
তো দেখো এটা হচ্ছে আমার প্রসাদ, মানে আমার প্রসাদ বলতে ঠাকুরের প্রসাদ।
উপোস করে মা গেছে, কথা আউলে যাচ্ছে।
মহাদেবের প্রসাদ পুরো ভাত।
আমার জন্য গেল না, আজ কলকাতা যাওয়ার কথা ছিল, আমার জন্য নাকি গেল না। এই যে প্রথমে মিষ্টির শরবত খেলাম, এর মধ্যে ঠাকুরের ভোগের জলটার মধ্যে মিষ্টি দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি খেলাম। মানে মিষ্টি বাবু চেঁচামেচি করিস না, দুটো বেলুন নিয়ে উৎপাত করছে। আর এই যে ফল এখানে যা যা, খালি পেটে ফল খাবো কি না, তোমাদের দাদা বলছে আগে ডাব খেতে, আগে ডাব দিচ্ছে, আগে ডাব খাবো না আগে ফল খাবো সেটাই চিন্তা করছি। তো দেখো ডাব দিল, ডাব খাচ্ছি, ডাবটা আগে নিয়ে রেখে দিয়েছিল গোপাল না,
আমি জানি একটা পা ধরে এখন।
ডাব দিল, ডাব খেয়েই তোমার পেট ভরে গেল, আমি ফল আর কি করে খাবো?
আস্তে আস্তে খাবো, খালি পেটে জলটাই আসল দরকার আগে, ওটাই তোমার ডিহাইড্রেশনটা কাটাবে সারাদিনে।
তো বন্ধুরা এই যে দেখো ফল নিয়ে বসে এখন তো খাচ্ছি, আর সারাদিন পর এই দেখো এখন প্রসাদ মুখে দিলাম। মানে দুপুরবেলা যে ভোগ দিয়েছিলাম সেটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই ফলটাই কিন্তু এখন খাচ্ছি, কারণ এক গাদা ফল বানিয়ে ও আমি খেতেও পারবো না, সেজন্য আমি জানি যে কতটুকু খেতে পারবো, তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক এখন এই তো খাবো, খেয়ে দিয়ে আর ব্লগটা বেশি বড় করলাম না, এখানে এন্ড করলাম। তোমাদের সাথে পরে ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।